কয়েকটা শাড়ি কিনেছি, তো সেই শাড়িগুলো তোমাদেরকে দেখাবো। আর নেক্সট হচ্ছে দুটো শাড়ি। এই দুটো শাড়ি হচ্ছে শাড়ি কুঠির পেজ থেকে আমি কিনেছি। আর হচ্ছে একটা জুয়েলারি আমি কিনেছিলাম একটা দিদিভাইয়ের কাছ থেকে ফেসবুক পেজে। এবার তোমাদেরকে দেখাই যে আমি কি কি জুয়েলারি বানিয়েছি। Hello everyone, welcome back to my channel Tulika's lifestyle. কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে ভীষণ ভালো আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। তুলিকাস লাইফস্টাইলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। তো অনেক দিন পর আজকে আবারও ভিডিও দিচ্ছি তোমাদেরকে। তো আসলে আমার শরীরটা আবারও খারাপ হয়ে গেছিলো, আর আমি বাবার বাড়িতেই ছিলাম, মানে বেশ কয়েকদিন গিয়েছিলাম, 5-6 দিন মতন। আর বাবার বাড়িতে গিয়ে কি ভিডিও করবো সেটা তো জানোই, ওইখানে গিয়ে কোনো কাজকর্ম না করি না, আর কোথাও যাইও নি যে সেইগুলোর ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করবো। ওই জন্য এতগুলো দিন হয়ে গেল ভিডিও দিতে পারি না। তো আজকে অনেকগুলো দিন পরে ভিডিও দিচ্ছি। আজকে যাবো হচ্ছে একটু রানাঘাটে, একটু দরকার আছে। সেটা হচ্ছে কালকে আমার ননদের বিয়ে, মানে মাসি শাশুড়ির মেয়ের বিয়ে। কদিন আগে তোমাদেরকে দেখিয়েছিলাম যে একটা ননদের বিয়ে, তো তাকে আইবুড়ো ভাত দেওয়ার জন্য শাড়ি, ব্লাউজ এই সমস্ত কিছু কিনেছিলাম। তো সেই ননদটারই হচ্ছে কালকে বিয়ে। তো আজকে ওই জন্য বাবার বাড়ি থেকে বাড়ি এসেছি সকালে, আর এখন যাচ্ছি হচ্ছে রানাঘাটে। কারণ হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য একটু টুকটাক কেনাকাটা করার আছে, ওই জন্যই যাচ্ছি। এখন বাজে হচ্ছে বিকাল ওই 4:30 মতন, 5টা ট্রেন ধরে আমরা যাবো রানাঘাটে। আর ওইখানে গিয়ে কি কিনছি না কিনছি সমস্ত তোমাদের সঙ্গে শেয়ার করব। আর হ্যাঁ, বেশ কয়েকটা শাড়ি আমি কিনেছি শাড়ি কুঠির ফেসবুক পেজ থেকে, তারপরে হচ্ছে এমনি নর্মাল দোকান থেকে। তো সেই শাড়িগুলো তোমাদের সঙ্গে এই ভিডিওতে শেয়ার করে দেবো। আর একটা স্পেশাল জিনিস, সেটা হচ্ছে আমি ক্লে দিয়ে অনেকগুলো জুয়েলারি বানিয়েছি। তো কী কী জুয়েলারি বানিয়েছি সেটাও তোমাদেরকে এই ভিডিওতে লাস্টে দেখিয়ে দেবো। তো চলো এখন রানাঘাটে যাই, ওইখানে গিয়ে কী দিয়ে কী কেনাকাটা করি সমস্ত তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো স্টেশনে পৌঁছতে পৌঁছতে আমার বেশ জল পিপাসা পেয়ে গেছিলো। বাড়ি থেকে জল নিয়ে গেছিলাম, তাও দেখলাম এখন লস্যি বিক্রি হচ্ছে, তাই জন্য এক গ্লাস লস্যি খেয়ে নিচ্ছিলাম। তারপরে চলে গেছিলাম স্টাইল বাজারে, কিন্তু ওইখানে গিয়ে আমার একটুও কালেকশন পছন্দ হয়নি, তো সেই মন খারাপ করে বেরিয়ে এসেছি। আর তারপরে হচ্ছে রানাঘাটের স্টেশনের পাশেই একটা দোকানে গেছিলাম, যেই দোকানে সমস্ত জিনিসপত্র পাওয়া যায়। তো এখান থেকে আমার হাজব্যান্ডের জন্য একটা পাঞ্জাবি নিয়েছি। কি পাঞ্জাবি নিয়েছি সেটা তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাবো। আর এই দোকানে ভীষণ সুন্দর সুন্দর কালেকশন ছিল, অনেক রকমের কালেকশন ছিল। তো এখান থেকেই একটা নিয়েছি আমার হাজব্যান্ডের জন্য। আজকে কিন্তু আমার জন্য কিছু কেনাকাটা করিনি, আমার হাজব্যান্ডের জন্যই সব। তো চলো তোমাদেরকে বাড়ি গিয়ে দেখাই যে কী কী কেনাকাটা করলাম। হ্যালো এভরিওয়ান, তো চলে এসেছি রানাঘাট ঘুরে। ওখানে গিয়ে বেশ একটা ভিডিও করতে পারিনি। প্রথমে স্টাইল বাজারে গেছিলাম, মানে বেশ অনেক দিন আগে, 1.5-2 মাস মতো আগে স্টাইল বাজারে গেছিলাম, মানে যখন বিয়ের সিজনটা স্টার্ট হয়েছিল তখন ওইখানে গিয়ে এত সুন্দর সুন্দর পাঞ্জাবি দেখে এসেছিলাম। তো ভেবেছিলাম যে এবার যাই, গিয়ে কিনে নিয়ে আসবো আমার হাজব্যান্ডের জন্য, বিয়েতে পরবে। তো গেছিলাম, একটুও ভালো কালেকশন নেই, মানে পুরো বাছাই হয়ে গেছে, যে কটা আছে মনে হচ্ছে যেন পুরনো পুরনো এইরকম। ওই জন্য ওইখানে গিয়ে রিটার্ন চলে এসেছি, কিছু নিয়ে আসিনি। আর ওই রানাঘাটেরই একটা দোকান থেকে হচ্ছে একটা পাঞ্জাবি নিয়েছে আমার হাজব্যান্ড। এই পাঞ্জাবিটা আমার ভীষণ পছন্দ হয়েছে। তো ওর সঙ্গে একটা চুড়ি প্যান্ট, মানে কি বলে এগুলোকে, পা প্যান্ট নিয়ে এসছে, প্যান্টকে কি বলে আমি জানি না। আর এই হচ্ছে পাঞ্জাবিটা, তুতে তুতে টাইপের একটা কালার, ভীষণ সুন্দর দেখতে।
এই হচ্ছে পাঞ্জাবিটা। ক্যামেরাতে কীরকম কালার আসছে জানি না, তবে সামনাসামনি ভীষণ সুন্দর। পুরো বডিতে হচ্ছে এরকম ছোট ছোট ডিজাইন করা, আর গলার দিকটা এরকম। তো আমরা গেছিলাম রানাঘাটে ওর জন্যই শপিং করতে, আমার জন্য কিছু কেনাকাটা মানে করার নেই, ওর জন্যই কিনতে গেছিলাম। তো এই গেল। আর হচ্ছে এর সঙ্গে যে প্যান্ট, আর হচ্ছে এই পাঞ্জাবির সঙ্গে তো এমনি নর্মাল জুতো ভালো লাগে না দেখতে, কোলাপুরি জুতো ভালো লাগে, তো ওই জন্য একটা জুতো এনেছে। তো চলো তোমাদেরকে এবার জুতোটা দেখাই। এই হচ্ছে জুতো, এটা কিনেছে পাঞ্জাবির সঙ্গে পরার জন্য। আর বিয়ের ব্লগ কিন্তু খুব তাড়াতাড়ি আসছে, কালকে সকাল সকাল চলে যাব বিয়ে বাড়িতে, সকালবেলায় একদমই। তো সম্পূর্ণ ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব, কী যে কী করছি না করছি সবটা শেয়ার করবো, তার জন্য কিন্তু আমার চ্যানেলের সঙ্গে থেকো। তো আজকে এই কয়েকটা জিনিসই কিনতে গেছিলাম। তোমাদেরকে এই ভিডিওর প্রথমে বলেছিলাম যে আমি কয়েকটা শাড়ি কিনেছি, তো সেই শাড়িগুলো তোমাদেরকে দেখাবো। প্রথমেই শাড়িটা হচ্ছে আমার মা কিনেছিল বাদকুল্লা থেকে। আর আমার হচ্ছে এই কলমকারি প্রিন্টের শাড়ি এত পছন্দ হয়, ওই জন্য মায়ের কাছ থেকে এটা নিয়ে নিয়েছি। আর এটার সঙ্গে ব্লাউজ পিস ছিল, ব্লাউজটাও কাটিয়েছি এই যে নর্মাল করে। আর এই হচ্ছে শাড়িটা, কলমকারি প্রিন্টের শাড়ি আমার ভীষণ পছন্দ, কলমকারি প্রিন্ট, আজরাক প্রিন্ট, এই সমস্ত শাড়ি। তো সামনে যেহেতু গরম আসছে ওই জন্য মায়ের কাছ থেকে এটা নিয়ে নিয়েছি। পুরো পিওর কটনের, চান্দেরি কটন, ভীষণ সুন্দর দেখতে। তো কেমন লাগলো অবশ্যই জানিও, একদিন পরে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর নেক্সট হচ্ছে দুটো শাড়ি, এই দুটো শাড়ি হচ্ছে শাড়িকুঠির পেজ থেকে আমি কিনেছি। আরও দুটো শাড়ি অর্ডার করা আছে, সেই দুটো আসলে তোমাদেরকে দেখাবো। প্রথমটা হচ্ছে একটা সফট জামদানি, লাইট কালারের, বেবি পিঙ্ক আর হচ্ছে হোয়াইট কালার কম্বিনেশনের। এই হচ্ছে শাড়িটা। তো এই শাড়িটা আমি শাড়িকুঠির পেজ থেকে কিনেছি। যদি কারো শাড়িকুঠির পেজে লিঙ্ক লাগে সে অবশ্যই কমেন্ট করো। আমি কন্টিনিউ শাড়ি নিই শাড়িকুঠির থেকে, বেশ রিজনেবল প্রাইসে ভালো কোয়ালিটির শাড়ি দেয় ওইখানে। আর নেক্সট হচ্ছে মুগা সিল্ক, এই হচ্ছে বর্ডারটা। এটারও ব্লাউজ পিস আমি কাটাতে দিয়ে এসেছি, আর এটা হচ্ছে পার পিকো আমি করে নিয়ে এসেছি, ওই জন্য ভাঁজটা খোলা আছে। আর পুরো বডিতে হচ্ছে এরকম এরকম ওয়ার্ক করা। এই শাড়িগুলো পরে ভীষণ কমফোর্টেবল। আমার মায়ের একটা আছে, তো মায়ের থেকে পরেছিলাম, ভীষণ সুন্দর। আর এই কালারের কোনো শাড়ি আমার কাছে ছিল না, ওই জন্য এই কালারের একটা শাড়ি নিলাম। তো ভীষণ ভালো লাগছে দেখতে। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। পরে অবশ্যই তোমাদের সঙ্গে একদিন শেয়ার করবো যে কেমন লাগে পরলে। আর হচ্ছে একটা জুয়েলারি আমি কিনেছিলাম একটা দিদিভাইয়ের কাছ থেকে ফেসবুক পেজে, তো সেই জুয়েলারিটা তোমাদেরকে দেখাই। এটাও হচ্ছে ক্লে জুয়েলারি, তো আমি বানানোর আগে এটা কিনেছি, যদি বানাতে পারি সেটা জানতাম তাহলে এটা আর কিনতাম না। তো যাই হোক কিনে ফেলেছি। এই হচ্ছে জুয়েলারিটা, এটা হচ্ছে পুরো ক্লে দিয়ে বানানো। এই সব জুয়েলারি হচ্ছে শাড়ির সঙ্গে পরলে ভীষণ ভালো লাগে। তো এই যে বেবি পিঙ্ক কালারের শাড়িটা, এর সঙ্গে ম্যাচিং করে হচ্ছে এই জুয়েলারিটা কিনেছি। এর সঙ্গে দুটো ইয়াররিংও দিয়েছে, এই যে সানফ্লাওয়ার টাইপের। আর চলো এবার তোমাদেরকে দেখাই যে আমি কী কী জুয়েলারি বানিয়েছি। তিনটে জুয়েলারি সেলও করেছি আমি, মানে এমনি নিজে পরার জন্যই বানিয়েছিলাম, কিন্তু আশেপাশে যারা আছে আর কি, আমার বোন তারপর আমার ফ্রেন্ড, ওরা সব দেখে কিনেছে আমার কাছ থেকে, তো দিয়ে দিয়েছি ওদেরকে। ফার্স্ট হচ্ছে এই একটা, এর সঙ্গে এই যে দুটো ইয়াররিং আছে, এগুলো শাড়ির সঙ্গে পরে একদিন অবশ্যই দেখাবো, এই যে এরকম লাগবে। তো এই হচ্ছে প্রথমটা, এইরকমই একটা বানিয়েছিলাম। অদিতি আমার বান্ধবী আছে, অদিতি তোমরা সবাই চেনো, তো ওই অদিতি দেখেই নিয়ে নিয়েছে ওটা। তো তারপরে আমি আর একটা বানিয়েছি। নেক্সট হচ্ছে এই একটা, এটাও ক্লে দিয়ে বানানো, এটাও ভীষণ সুন্দর। এটা আমি পরেছিলাম একদিন, পরে হচ্ছে ইনস্টাগ্রামে করে রিলস বানিয়েছিলাম, তো এটা পরে ফটো তুলেছিলাম, সে ফটোগুলো তোমাদেরকে দিয়ে দেবো। ভীষণ সুন্দর লাগছে এটা দেখতে। আর এর সঙ্গে ম্যাচিং দুটো ইয়াররিং বানিয়েছি, সব হচ্ছে ক্লে দিয়ে বানানো। তো গেল, লাস্ট একটা আছে আমার কাছে, এইটা আমি সবার প্রথমে বানিয়েছিলাম। এটা এরকমভাবে করতে হবে। তো এগুলো সব তোমাদেরকে শাড়ির সঙ্গে একদিন পরে পরে দেখাবো যে কেমন লাগে। এটা আমি সবার প্রথমে বানিয়েছিলাম, মানে এটা দিয়ে ট্রাই করছিলাম, মানে পারি কি পারি না ওইটাই দেখছিলাম আর কি, ওটা বানিয়ে। তো এর সঙ্গেও ইয়াররিং বানিয়েছি আমি একজোড়া, এই হচ্ছে ইয়াররিংটা। তো এই ছিল আজকে আমার কেনাকাটা। আর আমার বানানো ক্লে জুয়েলারিগুলো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর খুব তাড়াতাড়ি আসছে বিয়েবাড়ির ভ্লগ, তার জন্য কিন্তু আমার চ্যানেলের সঙ্গে থেকো। আর এখন থেকে কন্টিনিউ ভ্লগ দেবো। আসলে শরীরটা এতটাই খারাপ ছিল যে বাবার বাড়িতে চলে গেছিলাম, আর ওইখানে গিয়ে আমি ভ্লগ শ্যুট করতে পারিনি, যার জন্য ভ্লগও দিতে পারিনি। তো এখন থেকে কন্টিনিউ ভ্লগ দেওয়ার চেষ্টা করবো তোমাদেরকে। তো চলো টাটা বাই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সঙ্গে থেকো।